কৌশিকী অমাবস্যা একটি বিশেষ দিন, একটি অমাবস্যা যা কেবল অন্ধকার রাত নয়, বরং তাৎপর্যপূর্ণ আচার অনুষ্ঠানেরও সময়। আজকের এই ভিডিওতে আমরা জানব কৌশিকী অমাবস্যা সম্পর্কে, এর পৌরাণিক কাহিনী, ধর্মীয় বিশ্বাস এবং কেন এটি আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি। অমাবস্যা দিনটি সাধারণত অন্ধকারময় রাতে পালিত হয়, যখন চাঁদ আকাশে দেখা যায় না। কিন্তু কৌশিকী অমাবস্যা কেবল একটি সাধারণ অমাবস্যা নয়, এটি একটি বিশেষ আধ্যাত্মিক সময় যা দেবী কালীর পূজা ও আরাধনা করার জন্য নিবেদিত। পৌরাণিক কাহিনী অনুসারে কৌশিকী অমাবস্যা নামকরণ করা হয়েছে দেবী কৌশিকী বা কালিকা দেবীর নামানুসারে। বলা হয় যে দেবী কৌশিকী মহিষাসুর নামক একটি দানবকে বধ করেছিলেন এবং বিশ্বকে তার অত্যাচার থেকে রক্ষা করেছিলেন। এই দিনটি দেবী কালিকার শক্তির উদযাপন হিসেবে পালিত হয়। কৌশিকী অমাবস্যার উল্লেখ পাওয়া যায় বিভিন্ন পুরাণ ও ধর্মগ্রন্থে। এটি একটি শক্তির উৎস হিসেবে বিবেচিত হয়, যখন মহাবিশ্বের সমস্ত শক্তি একত্রিত হয়ে দেবী কালীর শক্তির রূপ নেয়। এই সময়ে ভক্তরা দেবীর কাছে প্রার্থনা করে নিজেদের পাপ থেকে মুক্তি পেতে এবং শক্তি, সাহস ও আশীর্বাদ লাভ করতে। এই তিথিতে ভক্তরা বিশেষ পূজা ও আরাধনা করেন। অনেকেই এই দিনটি উপবাস করে কাটান, বিশ্বাস করেন যে এর মাধ্যমে তারা দেবী কালীর আশীর্বাদ লাভ করবেন। কালী পূজা বিভিন্ন স্থানে বিভিন্নভাবে পালন করা হয়, তবে মূলত পূজা চলাকালীন সময়ে দেবীর কাছে ফল, ফুল, মিষ্টান্ন এবং অন্যান্য উপাচার নিবেদন করা হয়। কৌশিকী অমাবস্যার সাথে যোগ রয়েছে গঙ্গা স্নানেরও। এই দিনটি অনেকেই গঙ্গায় ডুব দিয়ে পাপ মোচনের চেষ্টা করেন। এটি বিশ্বাস করা হয় যে এই দিন গঙ্গা স্নান করলে জীবনের সকল পাপ ধুয়ে যায় এবং মনুষ্য জীবন পবিত্র হয়। কৌশিকী অমাবস্যার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এই সময়ে বিশেষ খাবার ও মিষ্টান্ন প্রস্তুত করা হয়। পরিবার পরিজন মিলে একত্রিত হন এবং উৎসবের আনন্দ ভাগাভাগি করে নেন। এই দিনটি অনেকটা পরিবারের সাথে সময় কাটানোর একটি পবিত্র সময় হিসেবে বিবেচিত হয়। কৌশিকী অমাবস্যা কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি আধ্যাত্মিক নবজাগরণেরও সময়। এই সময় ভক্তরা নিজেদের আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারেন এবং নতুন শক্তি ও অনুপ্রেরণায় নিজেদের পূর্ণ করতে পারেন।
অমাবস্যার অন্ধকার যদিও রাতের অন্ধকারকে নির্দেশ করে, তবে কৌশিকী অমাবস্যা আমাদের দেখায় যে এই অন্ধকারের মধ্যেও একটি আলো রয়েছে, একটি শক্তি যা আমাদের সকলকে রক্ষা করে এবং আমাদের জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে দূর করে। এই ছিল কৌশিকী অমাবস্যা সম্পর্কে কিছু কথা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং দেবী কালীর আশীর্বাদে পূর্ণ থাকুন। ধন্যবাদ।